নমস্কার বন্ধুরা, আমি পার্থ নস্কর ব্লগ ভিডিও করছি। সমস্ত সময় আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন ভগবানের আশীর্বাদে। আমি ভগবানের কাছে কৃপা করি যে আপনারা সবাই খুব ভালো থাকুন। তো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আজকে চলে এসেছি রাসবাড়ি বিশ্বাসপাড়ায়। রাজবা রাসবাড়ি বিশ্বাসপাড়ায় আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি একদম পুরো যাত্রা মঞ্চের সামনে দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা, এই রাসবাড়ি যে বিশ্বাসপাড়ার এই যে জায়গাটা, এটা অন্তত যত কম হোক অন্তত পঞ্চাশ থেকে ষাট বিঘে জায়গার উপরে এই ঘর, বাড়ি, পুকুর, সমস্ত কিছু, মন্দির যা কিছু আছে সব কিছু পঞ্চাশ ষাটের বেশি বই কম নয়, এত বিঘা জায়গার উপরে সমস্ত কিছু এই মন্দির বা ঘর দোর সমস্ত কিছু, পুকুর টুকুর সব কিছু রয়েছে বন্ধুরা। তো আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি বন্ধুরা, সেই জায়গায় মোটামুটি যাত্রা হবে, ওর সামনে দাঁড়িয়ে আছি। নমস্কার বন্ধুরা, আমি পার্থ নস্কর ব্লগ ভিডিও করছি। সমস্ত সময় আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আমি আপাতত এই বেলগাছের গোড়ায় এসে গেছি। তো এই বেলগাছটায় চারিদিকে সিমেন্টের দিয়ে বাঁধা রয়েছে এবং এখানে শিবলিঙ্গ রয়েছে, শিব ঠাকুরের সমস্ত কিছু রয়েছে। তো বন্ধুরা, আমি আস্তে আস্তে ধীরে ধীরে যেখানে রাসমঞ্চ, যে মঞ্চেতে রাধাকৃষ্ণ রয়েছে, যেখানে গোপিনী রয়েছে, যেখানে পুজো অলরেডি হচ্ছে বা হয়, সেই জায়গাটাতে আমি যাচ্ছি। বন্ধুরা, আমি আস্তে আস্তে রাসের যে মঞ্চ, যেখানে রাধাকৃষ্ণ রয়েছে, ওই দিকটা আমি আস্তে আস্তে এগিয়ে এগিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, এই মঞ্চে আজকের অনেক কটা ঠাকুরমশাই রয়েছেন, যেমন আমাদের দেবুদা, দেবু সামন্ত, দেবুদা রয়েছে এবং দেবুদার ছেলে পিনাকি রয়েছে এবং দেবুদার জামাই, দেবুদার জামাইও রয়েছে। আপনারা সেটা দেখতে পারবেন, দেবুদার জামাই অলরেডি আরতি করছে। তো বন্ধুরা, কি বলবো, এই যে রাসবাড়ি বিশ্বাসপাড়া, এই বিশ্বাসপাড়া রাসবাড়ি বিশ্বাসপাড়ার এই যে পুজো, এই পুজো বারুইপুরের রাস পূর্ণিমার যে পুজো হয়, বারুইপুরের পুজোর সঙ্গে এই এই আমাদের রাসবাড়ি বিশ্বাসপাড়ার পুজো সবসময় একদম পুরো কি বলবো কন্টেস্টে, সবসময় কন্টেস্টে পুজো হয় এবং হতো, তো এখনও হচ্ছে। তো কি বলবো, এই পুজো বা এই মেলার একটা প্রচণ্ড বিশেষত্ব রয়েছে এবং প্রচণ্ড নামকরা পুজো এই এই পুজো। আর সবচেয়ে বড় কথা বন্ধুরা, এই যে বড়বাড়ি বিশ্বাসপাড়ার যত মানুষজন রয়েছেন, ভগবানের এমন আশীর্বাদ, এমন কৃপা এবং এই বড়বাড়ি বিশ্বাসপাড়ার প্রত্যেকটা মানুষের, বলতে গেলে প্রায় প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা মানুষের ভালো ভালো চাকরি এবং সরকারি চাকরি প্রত্যেকেরই রয়েছে। কারোর রেলে রয়েছে এবং কারোর ব্যাংকের রয়েছে, বিভিন্ন ধরনের বিভিন্ন চাকরি, সরকারি চাকরি পেয়েছেন। কেন সম্পূর্ণ এটা রাধাকৃষ্ণ এবং ভগবানের একদম কৃপা, সম্পূর্ণ কৃপায় তো মোটামুটি সবাই চাকরি পেয়েছে এবং এরা খুব ধনী মানুষ এবং এরা প্রত্যেক বছরই এই রাস পূর্ণিমার পূর্ণিমাতে এরকম মানে পুজো করেন এবং প্রচণ্ড জাঁকজমক করে পুজো করেন এবং এখানে কত মন বাতাসা যে ছড়ানো হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। এবং আমাদের এই বড়বাড়ি বিশ্বাসপাড়ার এই জ্যাঠামশাই, কেউ কাকা হয়, ভাইপো ভাই, সমস্ত রকমের সব রয়েছে হয়। তো এরা এই দাদা ভাইরা বা কাকারা যাই বলেন না কেন, এরা সবাই এখন কিন্তু বিভিন্ন জায়গায় সব ঘরবাড়ি করেছে। যেমন ধরুন বারুইপুর, কলকাতা, গড়িয়া, সমস্ত জায়গায় সবাই থাকে। এবং এরা এখানে তো প্রচুর হেভি বড় বড় বাড়ি, হেভি সুন্দর বাড়ি তো রয়েছেই, এবং সেখানেও প্রচুর বড় বড় বাড়ি রয়েছে এবং প্রচণ্ড ধনী মানুষ এবং প্রচণ্ড ভদ্র, প্রচণ্ড ভালো মানুষ, এবং ভগবানের অশেষ কৃপা এবং অনেক কৃপা, তার জন্যে ফ্যামিলির প্রত্যেকেই চাকরি করে। বন্ধুরা, আপনারা দেখুন এবং দেখতে থাকুন যে মঞ্চের সমস্ত আপনারা অলরেডি দেখছেন, আমি কথা বলছি মানে, আর এটাও আপনারা দেখতে পাচ্ছেন যে এই মোটামুটি সমস্ত সমস্ত এই মঞ্চের সমস্ত ঠাকুর এবং মঞ্চের সমস্ত দিক, সমস্ত মেলা সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন। নমস্কার বন্ধুরা, পার্থ আমি পার্থ নস্কর ব্লগ ভিডিও করছি, সমস্ত সময় আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি পার্থ নস্কর ব্লগ ভিডিও করছি, সমস্ত সময় আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। বন্ধুরা, আমি অলরেডি ঠাকুরের মঞ্চটা আপনাদেরকে দেখিয়েছি এবং দেখাচ্ছি। তো বন্ধুরা, আমাদের দেবুদা ছাড়া, দেবু ব্রাহ্মণ ছাড়া আরও আমাদের আর আরও একটা ব্রাহ্মণ দাদা রয়েছে, সেটা হলো বাবুদা। এটা হচ্ছে দেবুদার বড় দাদা। তো এই দেবুদার বড় দাদাও খুব খুব সুন্দর পুজো করে, খুব পুজো করা একদম পুরো পটু আর কি, এক্সপার্ট যেটা বলা যায়। তো ওই ব্রাহ্মণ ঠাকুর রয়েছে, বাবুদা রয়েছে। তো যাই হোক, তো বন্ধুরা, আমি এক এতক্ষণ আপনাদেরকে সমস্ত মঞ্চটা দেখালাম বা দেখিয়েছি, আরও দেখাচ্ছি। তো এখানে আরতি করছে আমাদের দেবুদার জামাই। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন পুজো দেখে যে এই পুজোটা খুব মানে জাগ্রত পুজো। তো বন্ধুরা, আমি এই পুজো আপনাদেরকে দেখাচ্ছি বা আমি আপনাদেরকে বাজি পোড়ানোটাও দেখাবো। আর এবং এখানে তো পুজো হচ্ছে আর মেলা হচ্ছে, এরপরে যে মাঠ রয়েছে সেই মাঠে মেলা হচ্ছে। তো বন্ধুরা, আমি সেই মাঠেও যাব, তো এটা এখন যাচ্ছি না, আমি যাব অবশ্যই। তো এখন ব্যাপারটা হচ্ছে বন্ধুরা, আপনাদেরকে আমি একটা কথা বলি, এই ভগবানের যে অসীম কৃপা বা ভগবানের ভগবান যে সহায় রয়েছেন, তো এই বিষয়ে একটা গল্প আপনাদেরকে আমি শোনাই। একটা সময় গিয়েছিল, যে সময়টা খোরোকাল, আমাদের এখানে সমস্ত মাঠ ফাট সমস্ত সব শুকনো। আপনারা জানেন বন্ধুরা, খোরোকালে মাঠ ফাট সমস্ত জায়গায় শুকনোই থাকে। তো একটা সময় কি হলো, যেহেতু বড় বাড়ি বিশেষ পাড়া, এরা খুব ধনী লোক বা এদের প্রচুর টাকা পয়সা সমস্ত কিছু রয়েছে বলে, তো এমনকি শুধু তাই নয়, এদের বাড়িতে মানে সমস্ত সবাই চাকরি করে, প্রচুর টাকা পয়সা কড়ি রয়েছে বা প্রচুর ধনী মানুষ। তো সেক্ষেত্রে কি হলো, মানে কিছু ডাকাত আর কি, যারা বলা যায় কিছু ডাকাত, তারা আর কি একবার প্ল্যান করলো যে এই বড়বাড়ি বিশেষ পাড়ায় ঢুকে তারা চুরি ডাকাতি করবে, চুরি ডাকাতি করবে এই জন্যে তারা একবার প্ল্যান করলো। তো বন্ধুরা কি হলো লাস্টে গল্পটা ভালোভাবে শুনে যান বন্ধুরা। তো কি হলো তখন, মানে ওরা কি করলো, ডাকাতেরা কি করলো, ওরা প্রায় বারোটা একটা নাগাদ ওরা সবাই রাতের বেলা সবাই একসঙ্গে অন্তত যত কম হোক অন্তত তিরিশ জন পঁয়ত্রিশ জন বা চল্লিশ জন হতে পারে, তো এতজন সবাই মিলে এলো ডাকাতি করবে বলে এই রাসবাড়ি বিশ্বাসপাড়ার দিকে। তো বন্ধুরা রাসবাড়ি বিশ্বাসপাড়ার চারিদিকে অনেক পুকুরও রয়েছে, বিশাল বড় বড় ডাঙাও রয়েছে। তো এবারে ওরা সবাই ডাকাতি করবে বলে সেই উদ্দেশ্য নিয়ে ওরা রওনা দিল। এইবারে কি হলো, এবারে যখন ওরা ডাকাতি করতে আসছে, যখন ওরা মাঠ পেরিয়ে যখন পুকুরের পাড়ের দিকে উঠল, তখন ভগবানের এমন অশেষ কৃপা, দেখুন কি জিনিসটা তৈরি হলো। সেটা হলো যে এই মানে পাড়ে ওঠার সঙ্গে সঙ্গে তখন তারা ডাকাতগুলো দেখতে পেল যে তারা মোটামুটি পাড়ে ওঠার সাথে সাথেই আর কোনো ঘরবাড়ি রইল না, সমস্ত সব নদী হয়ে গেল। আর শুধু নদী হয়ে গেল যে তাই নয়, সমস্ত নদী হয়ে গেল, চারিদিকটা নদী হয়ে গেল। বড়বাড়ি বিশেষ পাড়ার যে ঘরবাড়িগুলো আর কিছু দেখা গেল না, চারিদিকে শুধু জল আর জল, নদী হয়ে গেল, চতুর্ধারে চারিদিকে নদী হয়ে গেল। এবং শুধু নদী হয়ে গেল যে তাই নয়, নদী হয়ে গেল এবং সেই নদীতে নৌকা, সেই নদীতে নৌকা, বিভিন্ন ধরনের নৌকা, একজন দুজন করে মানুষ সেই নৌকোতে তারা নৌকা বেয়ে বেয়ে যাচ্ছে। হুম এবং এরা যে ডাকাতি করবার জন্যে এলো, এরা কিন্তু ঘরবাড়িও দেখতে পেলো না এবং সাহস করে সেই নৌকোতে উঠতে তো পারলোই না, আর সেই নদী পেরোতে পারলো না। তার কারণ এরা সেই কারণের জন্যে ডাকাতি তারা করতে পারলো না। এবার যদি বলেন বন্ধুরা এটা আমরা জানলাম কি করে, যারা ডাকাতি করতে গিয়েছিল তারাই কিন্তু এই গল্পটা করেছে যে আমরা গিয়েছিলাম এই ডাকাতি করতে, ভগবানের এমন কৃপা, এইরকম পরিস্থিতি হয়েছে দেখে আমরা ডাকাতি না করে আমরা ফিরে এলাম। নমস্কার বন্ধুরা, আমি পার্থ নস্কর, সমস্ত সময় আমার সঙ্গে থাকুন। আমি পার্থ নস্কর ব্লগ ভিডিও করছি, সমস্ত সময় আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আর শুনতে থাকুন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাজি পোড়ানো, আপনারা বাজি পোড়ানো দেখুন। তারপরে আমি যাব হচ্ছে গিয়ে নিচে যে মাঠ রয়েছে, যে মাঠে মেলা হচ্ছে, যেখানে পুতুল নাচ হচ্ছে এবং যেখানে সমস্ত বেচাকেনা সব কিছু দোকান টোকান হচ্ছে, সেখানেও আমি যাব। তো আপনারা বাজি পোড়া দেখছেন। তো বন্ধুরা আমি আরও একটা কথা বলবো, এই ভগবানের অসীম কৃপা বা এই অসীম ভগবানের যে অসীম কৃপা বা ভগবানের যে চমৎকারী, সেই বিষয়ে আরও একটু কথা আমি বলবো, সেটা আপনারা শুনুন। এবং আমি সমস্ত জায়গায় ক্যামেরা ঘোরাচ্ছি, সমস্ত মেলাটায় ঘোরাচ্ছি, আপনারা দেখুন। তো বন্ধুরা কি হলো, এই যে মেলাটা, এই মেলাটা, এই রাসমেলাটা রাধাকৃষ্ণ এবং গোপিনী, এই রাধাকৃষ্ণ গোপিনী দিয়ে নিয়ে এই হচ্ছে গিয়ে রাসমেলা, তো রাস পূর্ণিমার মেলা। তো এই মেলার সবথেকে বিশেষত্ব যে জিনিসটা আছে সেটা হলো বন্ধুরা, অসময়ে কদম ফুল ফোটে গাছে, অসময়ে কদম গাছে অসময়ে কদম ফুল ফোটে এবং সেই কদম ফুল, দুটো কদম ফুল ফোটে, সেই দুটো কদম ফুল পেড়ে রাধাকৃষ্ণর পায়ের ধারে দিয়ে পুজো হয়। এটা হচ্ছে কি এই জাগ্রত মেলার এটা হচ্ছে বিশেষত্ব এবং এটা হচ্ছে মায়ের কৃপা বা ভগবানের কৃপা, ভগবানের দয়া বলতে পারে। তো একটা সময় কী হয়েছিল, একবার কোনো কারণে একবার অনাকাতর হয়েছিল, মানে কিছু প্রবলেম, কিছু ভুলভ্রান্তি মানুষের যেমন হয় কিছু হয়ে গিয়েছিল। হয়ে যাওয়ার পরে সেই ফুল ঝরে পড়ে গেছিলো। তারপরে পুজো যে হবে, ওই ফুল পেড়ে নিয়েই তো পুজো হয়, মেন পুজোটাই হচ্ছে মেন ব্যাপার। তো সেক্ষেত্রে পুজো ফুল পড়ে যাওয়ার পরে ঠিক করতে পারছিল না যে ফুল পড়ে গেছে, পুজো করবো কেমন করে আমরা। তো তখন ওরা বাড়ি শুদ্ধ সবাই কেঁদে পড়েছিল ভগবানের কাছে। তো তখন তারা গলায় কাপড় দিয়ে অনেক কান্নাকাটি করেছিল। করার পরে বন্ধুরা কি হলো, এই কদম গাছে আবার নতুন করে ফুল ফুটলো আর সেই ফুল পেড়ে আবার কিন্তু পুজো হলো। বুঝতেই পারছেন ভগবানের কতটা কৃপা রয়েছে এখানে। তো বন্ধুরা, আমি পার্থ নস্কর ব্লগ ভিডিও করছি, সমস্ত সময় আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা বাজি পোড়ানো দেখছেন, বাজি পোড়ানো দেখুন এবং আমি এই বাজি পোড়ানো দেখাচ্ছি এবং দেখাবো। এবং আমার ইচ্ছা আছে যে এই বাজি পোড়ানোর সাথে সাথে আমি এই বড় বাড়ির ঘর বাড়ির কিছু অংশ আপনাদেরকে দেখাবো এবং এই যে মঞ্চ রয়েছে, মঞ্চর আশপাশে যেখানে যাত্রা হবে বা যাত্রার চারিদিকে যেসব মানুষেরা দাঁড়িয়ে রয়েছে বা বসে রয়েছে, এইগুলোও আমি দেখাবো। আর এটাও আমি দেখাবার চেষ্টা করব, বাতাসা যে ছড়াবার সময় সেটা দেখাবার আমি চেষ্টা করব। এবং এই যে এর নিচে যে যেখানে মেলার যে দোকানপাটগুলো বসেছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো বন্ধুরা। তো বন্ধুরা, যেটা ব্যাপার হচ্ছে সেটা হলো, নমস্কার বন্ধুরা, আমি পার্থ নস্কর ব্লগ ভিডিও করছি, সমস্ত সময় আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো বন্ধুরা, এই বরবাড়ির যে এই ভিডিও, এই বরবাড়ির এই যে মেলা, রাসমেলা, এই রাসমেলার যে বরবাড়ির প্রত্যেকটা মানুষ সবাই কিন্তু বাইরে থাকে। তো এই দিনে সবাই এসে কিন্তু হাজির হয়। নমস্কার বন্ধুরা, আমি পার্থ নস্কর ব্লগ ভিডিও করছি, সমস্ত সময় আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি সমস্ত কিছু ঘুরিয়ে দেখাচ্ছি এবং আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমি চেষ্টা করব যতটা পারবো আপনাদেরকে দেখাবার এবং আমি চেষ্টা করব এই পুরো রাস সুন্দরভাবে সব কিছু আপনাদের কাছে পরিবেশন করার এবং আপনাদেরকে দেখাবার জন্য আমি চেষ্টা করব। আমি সাধ্যভর চেষ্টা করছি সমস্ত কিছু আপনাদেরকে দেখাবার জন্য বন্ধুরা। তো বন্ধুরা, এখন আমি যাচ্ছি অলরেডি, আমি অলরেডি যাচ্ছি যেখানে আমাদের রাসের মেলার মাঠে দোকান বসেছে, সেইখানটায় অলরেডি আমি যাচ্ছি। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাবেন এখানে সমস্ত রকম দোকান বসেছে, যেমন আলুর চপের দোকান, যেমন এগরোলের দোকান বসেছে বোধহয় দুটো, তো ফুচকার দোকান বসেছে, আইসক্রিম দোকান বসেছে এবং সমস্ত খেলনার দোকান বসেছে এবং ইমিটেশনের হার টার এরকম দোকানগুলোও বসেছে। এবং এখানে মিকি মাউস, যে বাচ্চাদের খেলনার যে মিকি মাউস, ওটা বসেছে। তো একটা জাল দিয়ে ঘেরা থাকে একটা, ওটাও একটা খেলনা, বাচ্চাদের নাচার খেলনা, ওটাও আছে। তো বন্ধুরা, এখানে ইয়ে হচ্ছে আপনার পুতুল নাচের পুতুল নাচ হচ্ছে। তো এখানে বহু মানুষজনেরা তারা পুতুল নাচ দেখছে এবং সমস্ত আইসক্রিমের দোকান রয়েছে এবং সমস্ত মেলার সমস্ত দোকান আমি আপনাদেরকে দেখাবো এবং দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনারা সমস্ত মেলার সমস্ত দোকান বা মেলার এই যে নিচের সমস্ত মাঠের যে পোর্শনটা সমস্ত কিছু যা আছে সব কিছু আমি খুব সুন্দরভাবে এবং ভালোভাবে আপনাদের দেখাবার চেষ্টা করছি। বন্ধুরা, আমি সাধ্যভর চেষ্টা করছি যে এই রাসমেলার আপনাদের সব কিছু সব দেখাবার চেষ্টা করছি বা এবং দেখাচ্ছি এবং দেখাবো। এবং বন্ধুরা, আমার এটাও ইচ্ছা আছে, কারণ আমি যখন ওই রাসমেলা যেখানে হচ্ছিল ওখানে যে রাধাকৃষ্ণ এবং যে গোপিনী ঠাকুরগুলো যেগুলো ছিল, আমি ওগুলো অনেকবার করে প্রায় দু একবার করে চেষ্টা করেছি আপনাদেরকে খুব পরিষ্কারভাবে এবং ভালোভাবে দেখানোর। তো ওই সময় ওখানে পুজো হচ্ছিল, সেই কারণের জন্যে আমি সবটা হয়তো ভালো করে দেখাতে পারিনি। তো আমার মনে মনে ইচ্ছা আছে যে মোটামুটি আমি এই মাঠের মেলাটা যেটা দেখাচ্ছি এইটা সমস্ত কিছু দেখানো হয়ে যাওয়ার পরে আমি যদি সময় পাই বাতাসার নুট বা এবং ওই যে মঞ্চটা রয়েছে, যে মঞ্চতে রাধাকৃষ্ণ রয়েছে এবং গোপিনীরা রয়েছে এবং যে কদম ফুল পেড়ে পুজো হয়েছে সেই কদম ফুল, এবং আমি এইগুলোর সমস্ত কিছু আর একবার দেখাবার চেষ্টা করব। কেন ওই মুহূর্তে পুজো হচ্ছিলো বলে ওই মঞ্চের চারিদিকটা প্রচুর ভিড় ছিল, যেহেতু আমি ভিডিও করার আমার খুব অসুবিধে হচ্ছিলো এবং চারিদিকটা আমি রাধাকৃষ্ণ এবং গোপিনী ঠিকমতো দেখাতে পারছিলাম না। যতটা পেরেছি আমি আপ্রাণ চেষ্টা করেছি আপনাদের খুব সুন্দর করে দেখাবার জন্যে এবং আমি যতটা পেরেছি দেখিয়েছি। এবং আমার মনে মনে ইচ্ছা আছে, যেহেতু এই ঠাকুরের মেলাটা প্রচণ্ড জাগ্রত এবং খুব ভালো, তার জন্যে আপনাদেরকে দেখাবার জন্যে বা আপনাদেরকে এ করার জন্যে আমি আরও একবার চান্স নেব, আরও একবার চেষ্টা করব যে যখন একটু ভিড়টা কমে যাবে তখন অন্তত দোলমঞ্চের চারিদিকটা, থানের চারিদিকটা, রাসমেলার যে মঞ্চর চারিদিকটা আমি রাধাকৃষ্ণ, লক্ষ্মীনারায়ণ, রাধাকৃষ্ণ এবং গোপিনী সমস্ত সব একবার সুন্দর করে ভালো করে চারিদিকটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাবার ইচ্ছা আছে এবং দেখাবো। তো অলরেডি বন্ধুরা আপনারা সব কিছু দেখছেন, দেখুন। নমস্কার বন্ধুরা, আমি পার্থ নস্কর ব্লগ ভিডিও করছি, সমস্ত সময় আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি সমস্ত কিছু ঘুরিয়ে দেখাচ্ছি এবং আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমি চেষ্টা করব যতটা পারবো আপনাদেরকে দেখাবার এবং আমি চেষ্টা করব এই পুরো রাস সুন্দরভাবে সব কিছু আপনাদের কাছে পরিবেশন করার এবং আপনাদেরকে দেখাবার জন্য আমি চেষ্টা করব। আমি সাধ্যভর চেষ্টা করছি সমস্ত কিছু আপনাদেরকে দেখাবার জন্য বন্ধুরা। তো বন্ধুরা, এখন আমি যাচ্ছি অলরেডি, আমি অলরেডি যাচ্ছি যেখানে আমাদের রাসের মেলার মাঠে দোকান বসেছে, সেইখানটায় অলরেডি আমি যাচ্ছি। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাবেন এখানে সমস্ত রকম দোকান বসেছে, যেমন আলুর চপের দোকান, যেমন এগরোলের দোকান বসেছে বোধহয় দুটো, তো ফুচকার দোকান বসেছে, আইসক্রিম দোকান বসেছে এবং সমস্ত খেলনার দোকান বসেছে এবং ইমিটেশনের হার টার এরকম দোকানগুলোও বসেছে এবং এখানে মিকি মাউস, যে বাচ্চাদের খেলনার যে মিকি মাউস ওটা বসেছে। তো একটা জাল দিয়ে ঘেরা থাকে একটা, ওটাও একটা খেলনা, বাচ্চাদের নাচার খেলনা, ওটাও আছে। তো বন্ধুরা, এখানে ইয়ে হচ্ছে আপনার পুতুল নাচের পুতুল নাচ হচ্ছে। তো এখানে বহু মানুষজনেরা তারা পুতুল নাচ দেখছে এবং সমস্ত আইসক্রিমের দোকান রয়েছে এবং সমস্ত মেলার সমস্ত দোকান আমি আপনাদেরকে দেখাবো এবং দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনারা সমস্ত মেলার সমস্ত দোকান বা মেলার এই যে নিচের সমস্ত মাঠের যে পোর্শনটা সমস্ত কিছু যা আছে সব কিছু আমি খুব সুন্দরভাবে এবং ভালোভাবে আপনাদের দেখাবার চেষ্টা করছি। বন্ধুরা, আমি সাধ্যভর চেষ্টা করছি যে এই রাসমেলার আপনাদের সব কিছু সব দেখাবার চেষ্টা করছি বা এবং দেখাচ্ছি এবং দেখাবো। এবং বন্ধুরা, আমার এটাও ইচ্ছা আছে, কারণ আমি যখন ওই রাসমেলা যেখানে হচ্ছিল ওখানে যে রাধাকৃষ্ণ এবং যে গোপিনী ঠাকুরগুলো যেগুলো ছিল, আমি ওগুলো অনেকবার করে প্রায় দু একবার করে চেষ্টা করেছি আপনাদেরকে খুব পরিষ্কারভাবে এবং ভালোভাবে দেখানোর। তো ওই সময় ওখানে পুজো হচ্ছিল, সেই কারণের জন্যে আমি সবটা হয়তো ভালো করে দেখাতে পারিনি। তো আমার মনে মনে ইচ্ছা আছে যে মোটামুটি আমি এই মাঠের মেলাটা যেটা দেখাচ্ছি এইটা সমস্ত কিছু দেখানো হয়ে যাওয়ার পরে আমি যদি সময় পাই বাতাসার নুট বা এবং ওই যে মঞ্চটা রয়েছে, যে মঞ্চতে রাধাকৃষ্ণ রয়েছে এবং গোপিনীরা রয়েছে এবং যে কদম ফুল পেড়ে পুজো হয়েছে সেই কদম ফুল, এবং আমি এইগুলোর সমস্ত কিছু আর একবার দেখাবার চেষ্টা করব। কেন ওই মুহূর্তে পুজো হচ্ছিলো বলে ওই মঞ্চের চারিদিকটা প্রচুর ভিড় ছিল, যেহেতু আমি ভিডিও করার আমার খুব অসুবিধে হচ্ছিলো এবং চারিদিকটা আমি রাধাকৃষ্ণ এবং গোপিনী ঠিকমতো দেখাতে পারছিলাম না। যতটা পেরেছি আমি আপ্রাণ চেষ্টা করেছি আপনাদের খুব সুন্দর করে দেখাবার জন্যে এবং আমি যতটা পেরেছি দেখিয়েছি। এবং আমার মনে মনে ইচ্ছা আছে, যেহেতু এই ঠাকুরের মেলাটা প্রচণ্ড জাগ্রত এবং খুব ভালো, তার জন্যে আপনাদেরকে দেখাবার জন্যে বা আপনাদেরকে এ করার জন্যে আমি আরও একবার চান্স নেব, আরও একবার চেষ্টা করব যে যখন একটু ভিড়টা কমে যাবে তখন অন্তত দোলমঞ্চের চারিদিকটা, থানের চারিদিকটা, রাসমেলার যে মঞ্চর চারিদিকটা আমি রাধাকৃষ্ণ, লক্ষ্মীনারায়ণ, রাধাকৃষ্ণ এবং গোপিনী সমস্ত সব একবার সুন্দর করে ভালো করে চারিদিকটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাবার ইচ্ছা আছে এবং দেখাবো। তো অলরেডি বন্ধুরা আপনারা সব কিছু দেখছেন, দেখুন। নমস্কার বন্ধুরা, আমি পার্থ নস্কর ব্লগ ভিডিও করছি, সমস্ত সময় আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি রাসবাড়ির মাঠের মেলাতে নেমে গেছি অনেকক্ষণ। তো বন্ধুরা, আপনারা সব কিছু দেখছেন এবং আপনারা সব কিছু দেখতে থাকুন। আমি খুব সুন্দর করে আপনাদেরকে এই মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি দেখলাম প্রায় তিনটে চারটে মতন এগরোলের দোকান রয়েছে এবং আইসক্রিমের দোকান রয়েছে প্রায় তিন চারটে মতো। এবং বন্ধুরা, এখানে পুতুল নাচ তো হচ্ছে খুব সুন্দর। এবং বন্ধুরা, মেলা খুব জোর জমে উঠেছে। সমস্ত খেলনার দোকান এবং আলুর চপের দোকান এবং সমস্ত মিকি মাউসের যে খেলনা রয়েছে বা আরও এক রকমের খেলনা রয়েছে চারিদিক থেকে ঘিরে দিয়ে এরকম তার ভেতরে বাচ্চারা নাচছে, সেই খেলনাটাও রয়েছে এবং সমস্ত রকম সব দোকান রয়েছে এবং পুতুল নাচ হচ্ছে। মেলা একদম খুব জমে গেছে, খুব সুন্দর মেলা হচ্ছে। এই মেলাতে সবাই অংশগ্রহণ করেছেন এবং এই মেলা বলতে গেলে এই মেলাতে সমস্ত কুটুম্ব, প্রত্যেকটা বাড়িতে সমস্ত কুটুম্ব আসে এবং এই মেলা সবাই খুব উপভোগ করে এবং খুব আনন্দ করে এবং বাচ্চারাও প্রচণ্ড আনন্দ করে, বড় মানুষরাও প্রচণ্ড আনন্দ করে এবং মেলাতে এসে সমস্ত রকম জিনিসপত্র কিনে এবং খাওয়া দাওয়া সব কিছু করে এবং লোক কুটুম্ব প্রত্যেকটা বাড়ি একদম ভরা ভরা থাকে এবং প্রত্যেকটা বাড়ি ভালো মন্দ রান্না হয় এবং খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়। এবং শুধু তাই নয়, এই পুতুল নাচ সমস্ত বাড়ির কুটুম্বরা এবং বাড়ির বেশিরভাগ লোকেরা এই পুতুল নাচ সবাই এসে দেখে এবং এই পুতুল নাচ বারোটা সাড়ে বারোটা পর্যন্ত অলরেডি হয়। বারোটা সাড়ে সাড়ে বারোটা পর্যন্ত পুতুল নাচ হয়ে যাবার পরে তারপরে ওরা সবাই যেখানে পুজোটা হচ্ছে, রাসের মঞ্চটা যেখানে রয়েছে, যেখানে রাধাকৃষ্ণ এবং গোপিনীরা রয়েছে, ওখানে যাত্রার জন্যে প্যান্ডেলের সমস্ত কিছু খাটিয়ে রেখেছে। প্যান্ডেলের সমস্ত কিছু, যাত্রার যা কিছু ড্রেসপত্র সমস্ত কিছু ওখানে খাটিয়ে রেখেছে। তো সমস্ত সেই জায়গায় সবাই যাত্রা বারোটা সাড়ে বারোটার পরে সবাই এখানে পুতুল নাচ হয়ে যাওয়ার পর সবাই যাত্রাতে চলে যায়, যাত্রা দেখতে যায়। তো বন্ধুরা, আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি সমস্ত মেলা প্রাঙ্গণ এবং সমস্ত মেলাটা এবং সেই মেলার সমস্ত পুতুল নাচ হচ্ছে এবং সমস্ত দোকানপাট সমস্ত খুব সুন্দরভাবে বিক্রি হচ্ছে এবং প্রত্যেকটা লোক কুটুম্ব সবাই এসে একদম মানে আনন্দ তো প্রচণ্ড হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। আপনারা বুঝতে পারছেন বন্ধুরা, এটা গ্রামের মেলা। গ্রামের মেলা এমনি খুব সুন্দরও হয় এবং প্রচুর মানুষজন সবাই এখানে আসে এবং আনন্দ করে কেনাকাটি করে এবং আনন্দ করে সবাই খুব মজা করে এবং সমস্ত জিনিস কেনাকাটি করে এবং সবাই মোটামুটি কুটুম বাড়িতে এসে খুব আনন্দ এনজয় করে। আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এই রাসের মেলাটা কবে আসবে। তো ফাইনালি আমাদের রাসের মেলাটা এলো এবং এই রাসের মেলাটা আমরা সবাই খুব উপভোগ করছি এবং বন্ধুরা আমাদের সঙ্গে আপনারাও উপভোগ করুন। এবং সত্যি বলছি বন্ধুরা, এই রাসের মেলা আপনারা আসবেন। এই রাসের মেলা প্রচণ্ড জাগ্রত মেলা। আমি আপনাদেরকে বলছি যে এই মেলা একবার দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আপনাদেরকে আমি এটা বলি যে এই রাসের মেলাতে আসতে গেলে হ্যাঁ কীভাবে আসবেন। প্রথমত কথা, আমি পার্থ নস্কর ব্লগ ভিডিও করছি। সমস্ত সময় বন্ধুরা আমার সঙ্গে আপনারা থাকুন। এবং বন্ধুরা, আমার নাম পার্থ, পার্থ নস্কর। তো প্রথমত কথা বন্ধুরা, আপনারা আমার বন্ধু এবং আপনারা সবাই আমার বাড়িতে আসবেন। কিভাবে আসবেন সেটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আপনারা শিয়ালদা থেকে শিয়ালদা সাউথে ডায়মন্ড হারবার ট্রেনে চাপবেন। চাপার পরে আপনারা মোটামুটি বারুইপুরের যে পেয়ারা পাওয়া যায়, তারপরে কল্যাণপুর, তারপর দক্ষিণ দুর্গাপুর, ওই দক্ষিণ দুর্গাপুর।